আওয়ামী লীগ নেতাদেরকে কেরানীগঞ্জ কারাগারে নেওয়া হচ্ছে, এই খবরটি কতখানি সত্য?
দেখুন, মিডিয়া সূত্র, একটি প্রিন্ট মিডিয়া সূত্র, নিউজ এজেন্সির একজন রিলায়েবল সাংবাদিক এবং একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা, এই তিন সূত্র থেকে যখন এই বিষয়টি চাউর হলো, তখন আমার কাছে মনে হলো যে ডাল মে কুছ কালা হয়। আর বাংলাদেশ তো সব সম্ভবের দেশ, আমরা তো জানি।
জি জি
আপনার যা কিছু অলীক অসম্ভব তা বাস্তবে রূপায়িত করার ক্ষেত্রে আমাদের জুড়ি নেই।
জি। এইবার স্যার আমি একটু, আপনি জানেন আমি যে কোনো খবর শিরোনাম করার আগে, শিরোনাম কেন, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করার আগে আমি কিন্তু অনেক ভেরিফাই করে নিই। এমনকি অনেক খবর আপনার কাছে জানার পরে আমি আরো 3-4টা সোর্স থেকে এটি রিকনফার্ম করে দেন আমি নিয়ে আসি, কারণ ভুল খবর দেওয়ার চেয়ে না দেয়া ভালো। এবং আমার ডিকশনারিতে একটা শব্দ আমি একদমই গেঁথে রেখেছি আমার ব্রেনের মধ্যে, সেটি হচ্ছে when in doubt leave it out. যখন কোনো খবর নিয়ে সন্দেহতা করে বাদ দিয়ে দাও, কিন্তু ভুল খবর দিও না, কনফিউশন খবর দিও না। এটি আমার একদমই ব্রেনের মধ্যে আছে। এখন হাসান মঞ্জুর যে প্রশ্নটি করেছেন যে তাহলে এই খবরটি যেহেতু আমি নিশ্চিত নই, প্রফেসর কলিমুল্লাহ তিনটি মাধ্যম থেকে নিশ্চিত হয়েছেন, কিন্তু আমি ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাইড করতে পারিনি, তবু আমি এই আলোচনাটি এনেছি কারণ স্মোকিং গান। স্মোকিং গানটি কি? যখন কোনো বন্দুকের নল থেকে আপনি ধোঁয়া উঠতে দেখবেন, তখন বুঝতে হবে যে এই বন্দুক থেকে গুলি ছোড়া হয়েছে। কে ছুড়েছে সেটি আপনি তদন্ত করতে পারেন, কিন্তু বন্দুকটা দিয়ে গুলি ছোড়া হয়েছে। আমাদের ইতিহাসটি তো খুব সুখকর নয়, সে কারণে আসলে এই খবরটি শোনার সঙ্গে সঙ্গে আমাদের আতঙ্ক তৈরি হয়। কারণ হচ্ছে আমাদের ইতিহাসে জেল হত্যাকাণ্ড আছে। এই যে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ যে বললেন সোহেল তাজের কথা, তার বাবা তাজউদ্দিন আহমেদকে এই জেলখানায় হত্যা করা হয়েছিল। আওয়ামী লীগের চার নেতা যারা ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের বলা হতো চার খলিফা, যারা ছিলেন মুক্তিযুদ্ধের চার কাণ্ডারি, তাদেরকে এই জেলখানায় হত্যা করা হয়েছিল বিনা দোষে। ফলে তারা যদি কোনো অপরাধ করতো, কিংবা এখন আওয়ামী লীগের যারা জেলখানায় বন্দী আছে তারা যদি অপরাধ করে থাকে, নিশ্চয়ই তাদের বিচার হওয়া দরকার, নিশ্চয়ই বিচার যে কোনো মানুষ দাবি করবে। কিন্তু জেলখানায় বসে তো কাউকে হত্যা করা এর চেয়ে জঘন্যতম নিকৃষ্ট অপরাধ কিন্তু দ্বিতীয়টি হয় না। রাস্তাঘাটে মানুষ হত্যা হয়, মানুষ পালিয়ে যাওয়ার সুযোগ পায়, কিন্তু জেলখানায় আপনি মানুষকে বন্দি করে জিম্মি করে তাকে হত্যা করছেন, এটাকে বলা হয় পৃথিবীর জন্য সবচেয়ে বর্বরোচিত হত্যাকাণ্ড। আমাদের ইতিহাসে সেই বর্বরোচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে, যে কারণে আমি আশা করি হাসান মঞ্জুর আপনি নিশ্চয় আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন।
খুব একদম শতভাগ নিশ্চিত না হয়েও কেন আমি এটি শিরোনাম করেছি এই কারণে, যদি ঘটনা সত্য হয়ে থাকে তাহলে আপনারা সচেতন থাকবেন, আপনারা নজর রাখবেন, যাতে করে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ওই অতীতের পুনরাবৃত্তি যেন কোনোদিনও ঘটতে না পারে। এই জন্যই আমি নিয়ে এসেছি। যদি আমার এই আয়োজনটি ভুলও প্রমাণিত হয়, তবু অ্যাটলিস্ট আপনারা সতর্ক থেকে প্রমাণ করলেন যে কারো যেন জীবন বেখাতে না যায়। প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ, এইবার আপনি আমাকে বলুন, এই খবর এটি কি সম্ভব? বাংলাদেশের যে বর্তমান বাস্তবতা, গণমাধ্যম যে অবস্থায় আছে, কোনো খবর তার চাপা দেয়া যায় না, তাই না? সেই বাস্তবতায় দাঁড়িয়ে এই ঘটনা কি করা সম্ভব? যে জেল হত্যাকাণ্ড কি আবারও সংঘটিত করা সম্ভব? ডক্টর ইউনূস কি সেই দায় নেবেন?
দেখুন, ইতিমধ্যে আমরা দেখেছি যে নরসিংদীর জেলখানা ভেঙে আপনার জঙ্গিরা বেরিয়ে গেছেন, অস্ত্রশস্ত্র লুট হয়েছে, সেগুলির রিকভারি হয়েছে পরিপূর্ণভাবে এমনটি আমরা নিশ্চিত নই। আর জঙ্গিরা যারা বেরিয়ে গেছেন তাদের আবার শ্রীঘরে ফেরানো হয়েছে এমনটিও কিন্তু আমরা নিশ্চিত হতে পারিনি। তো ফলে বাংলাদেশ যে সব সম্ভবের দেশ সেটি আবারও প্রমাণিত হলো। কেউ কেউ বলবার চেষ্টা করবেন যে গোপালগঞ্জে যেহেতু জেলখানা ভেঙে কয়েদিদের মুক্ত করবার একটা চেষ্টা হয়েছিল, সেই দৃষ্টিকোণ থেকে একটা সুরক্ষিত নতুন তৈরি করা ভবনে যেখানে ফ্যাসিলিটিস ভালো সেরকম একটি জায়গায় যেহেতু তারা সবাই ভিআইপি, তাদের এনে রাখাটা তাদেরই প্রয়োজনে তাদেরই স্বার্থে করা হয়েছে। এটা তো গেল পায়াস একটা উইশ বা তত্ত্ব। কিন্তু ওই যে আপনার সিঁদুরে মেঘ দেখলেই চড়ায় যে প্রবাদটি আছে সেটি স্মরণে রাখা ভালো বর্তমান বাংলাদেশে।
এখন তাদেরকে কি আজকেই নেওয়া হচ্ছে নাকি দু একদিনের মধ্যে নেওয়া হবে?
না না, এই স্থানান্তর প্রক্রিয়া শুরু হয়েছে আগেই, এখন মোটামুটি 108 জনের মতো সমবেত হয়েছেন এমনটি জানা গেছে। তারা ইতিমধ্যে মোতায়েন হচ্ছেন।
সবাই কেরানীগঞ্জ যেতে?
জি।
তাদেরকে কি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে নেওয়া হয়েছে নাকি গোপালগঞ্জ থেকে আনা হয়েছে?
সারা দেশ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, আপনার বিভিন্ন জেলা থেকে, জেলা কারাগারগুলো আছে সেখান থেকে।
ওকে,
তবে আমার জানা মতে আপনার অনেক নারী সাবেক সংসদ সদস্য হয়তো এখনো এসে মোতায়েন হননি বা যুক্ত হননি।
টোটাল ১০৮ জনকে আনা হয়েছে। কত বন্দী আছে?
এখন পর্যন্ত দেখলাম তো।
আমি তো শুনেছি আওয়ামী লীগের প্রায় ৩ লাখ নেতাকর্মী বন্দী আছে কারাগারগুলোতে।
না না, সেটা না, এটা হলো সংসদ সদস্য, সাবেক মন্ত্রী।
ওকে,
মন্ত্রী তো আবার দুই ক্যাটাগরির আছে, আপনার নির্বাচিত অথবা টেকনোক্র্যাট, মানে থাকে না, ওই ক্যাটাগরিতে ওই বিবেচনায় 68 জনের মতো বোধহয় মন্ত্রী কোনো না কোনো ফর্মে কখনো কোনো ক্যাবিনেটে ছিলেন, আর বাকিরা সবাই শুধু সংসদ সদস্য, মন্ত্রিত্ব করেন।
ওকে। এই ১০৮ জনের বাইরে তো আরো আছেন নাকি?
আর আরো আছেন, তাদেরও হয়তোবা সমবেত করতে হতে পারে। আর নারী সদস্যদের বিষয়টি আলাদা, সেই কারণে
স্যার ৩০০, বাংলাদেশ সংসদের ৩০০ সংসদ সদস্য, ৩০০ সংসদ সদস্যের মধ্যে
350 জন নারী সদস্য, তারও তো সংরক্ষিত আসন।
রাইট ৩৫০ জন, জি। তার মধ্যে ৩৫০-র মধ্যে ১০৮ জন যদি এখন আরো বন্দী আছে, ১০৮ জনকে মাত্র স্থানান্তরিত করা হচ্ছে।
জি
হ্যাঁ, আমার প্রশ্নটি হচ্ছে, তারপরেও আমরা কেন বলছি যে আওয়ামী লীগ পালিয়ে গেছে? মানে এক তৃতীয়াংশ তো জেলখানায় বন্দী।
জি। এখন ধরুন এগুলো তো ন্যারেটিভ, আপনার নানান রকমের স্লোগান, এগুলো তো প্রশিক্ষণ দিয়ে আসলে সবাইকে তৈরি করা হয়েছে। আমাদের সেই ডোনাল্ড ট্রাম্প যেটি হুইসেল ব্লোয়ারের মতো বলে দিয়েছিলেন যে 29 মিলিয়ন ডলার, পরে জানা গেল আরো 21 মিলিয়ে সব মিলিয়ে 50 মিলিয়ন ডলার তো এইসব প্রশিক্ষণের কাজেই ব্যবহৃত হয়েছে। আপনার তোতা পাখি কিংবা মরকটের মতো আপনার অনুকরণ অনুসরণ যে তত্ত্ব আছে সেটি কাজে লাগিয়ে, মানে এক কথা বারবার বলতে পারবেন। আপনি যেমন টকিং বার্ড যারা থাকে না, তারা যেভাবে কথা বলে সেরকম, ও চিন্তা করে বলছে না, যা শেখানো হচ্ছে তাই বলছে।
জি
সে শেখানোর কাজটা করতে তো ওই যে বললাম না 50 মিলিয়ন US dollar যোগান দিয়েছেন জর্জ সোরস মহোদয়, এবং সেটি কেমন কদ্দূর কাজে লাগলো সেটি দেখবার জন্য সোরস মহোদয়ের পুত্র আপনার তিনি তো এসে ঘুরে গেছেন ঢাকায় এবং ইউনূস শাহীর আমলেই, এবং ফটো সেশন করেছেন তরুণ তুর্কি নেতাদের সঙ্গে।
স্যার, এখানে কিন্তু আমার যারা দর্শক তারাও কিন্তু অভিযোগ করছেন, তাদেরও সন্দেহ হচ্ছে যে একটা জেল হত্যাকাণ্ড হতে পারে।
উড়িয়ে দেওয়া যায় না। মবটা তো একটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। এখন মব করতে করতে আপনি জেলখানা ভেঙে ঢুকে পড়তে পারেন, মানে নজির তো আছে, সেজন্যই বলছি।
ওকে, যদি সেই ক্ষেত্রে মানুষের করণীয় কি আছে স্যার?
মানুষের করণীয় বিষয়টা সম্পর্কে সচেতন থাকা, শোরগোল তোলা এবং আপনার বিষয়টা নিয়ে আলোচনায় ব্যাপৃত থাকলে তখন বেশি বিষয়, একটা ঘটনা বা একটা বিষয় বা একটা পরিকল্পনা বা একটা স্কিম যখন খুব বেশি জানাজানি হয়ে যায়, তখন আসলে যারা এটি কার্যকর করতে চান তারা অনেক সময় পিছিয়ে যান যে এটা সামাল দেওয়া যাবে না বা এটা করে পার পাওয়া যাবে না।
জি, তার মানে মানে ভিআইপি যে আওয়ামী লীগ নেতারা শুধুমাত্র তাদেরকে স্থানান্তরিত করা হচ্ছে, তাই তো?
জি জি,
সারা বাংলাদেশ থেকে।
বিভিন্ন জেলখানা।
এখন কেরানীগঞ্জ জেলখানার ধারণ ক্ষমতাও বাংলাদেশের যে কোনো জেলখানার চেয়ে বেশি,
ডেফিনেটলি, ডেফিনেটলি নবনির্মিত।
সুযোগ সুবিধাও বেশি। আমরা কিন্তু
নবনির্মিত।
তাদেরকে আটক করার পর থেকেই আমরা কিন্তু এরকম একটা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে অনেকেরই সন্দেহ এটি শুনছিলাম যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য যেভাবে করে এখন তাদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছে, এদেরকে জেলখানায় আপনি জানেন অনেকেই কিন্তু হার্ট অ্যাটাক করে, কথিত হার্ট অ্যাটাকে মারা গেছে জেলখানার মধ্যে। সবাই আওয়ামী লীগের নেতা কর্মী, এই লেভেলের অনেককে হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে, কুপিয়ে হত্যা করা হয়েছে, নানান নৃশংসতা ঘটেছে। এখন যাদেরকে আটক করা হয়েছে তাদের সবার বিরুদ্ধে একেবারে ঢালাও ভাবে হত্যা মামলা রয়েছে।
জি,
এবং আপনি জানেন সরকারের তরফ থেকে কেউ একজন বলেছিলেন যে এই হত্যা মামলাটি তাদেরকে দেওয়া হয়েছে কারণ হত্যা মামলায় জামিন নাই।
রাইট।
এটাও তো একটা বিনা বিচার। এখন আমার প্রশ্নটি হলো যে সরকারের তরফ থেকে কেউ কি এর কোনো ব্যাখ্যা কিংবা জেল কর্তৃপক্ষ কি কোনো ব্যাখ্যা দিয়েছে কেন তাদেরকে স্থানান্তরিত করা হচ্ছে?
আপনার ওই যে অসমর্থিত সূত্রে যেটি জানা গেছে যে গোপালগঞ্জে জেলখানা ভেঙে কয়েদিদের বের করবার একটা প্রচেষ্টা পরিলক্ষিত হয়, সেই কারণে তাদের নিরাপত্তার জন্য সুরক্ষিত আপনার জেলে তাদের রাখাটা জরুরি এবং হাতের কাছে।
কিন্তু গোপালগঞ্জ কারাগারে কি কোনো ভিআইপি বন্দী আছে আপনার জানা আছে?
এত সংখ্যক থাকবার কথা নয়, হাতে গোনা কেউ থাকতে পারে।
আচ্ছা, এবং গোপালগঞ্জ থেকে তো কাউকে বের করতে পারেনি তারা তো।